আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা ছোট ছোট তিনটি আমল নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের কাছে ছোট মনে হলেও আল্লাহ তাআলার কাছে ভীষণ পছন্দনীয়। চলুন শুরু করা যাক। প্রথমেই থাকছে উত্তম আচরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলম এর চার নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হলো আচরণ। আমাদের আচরণই আমাদের পরিচয় দেয় আমরা আসল মুসলিম কিনা। চলুন দ্বিতীয় বিষয় আলোচনা শুরু করি। দ্বিতীয়তে থাকছে রাগ দমন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, যারা রাগ সংক্রমণ করে এবং মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ তাদের ভালোবাসেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জিতে, বরং সেই ব্যক্তি শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। আমরা সবাই জীবনে রাগ করি, পরিবারে, অফিসে, রাস্তায়, কিন্তু আমরা কি জানি রাগ নিয়ন্ত্রণ করা আল্লাহর কাছে কত বড় একটি গুণ? চলুন এবারে তৃতীয় বিষয় আলোচনা করি। তৃতীয় বিষয় হিসাবে থাকছে সত্য কথা বলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আহজাব, সূরা আহজাব আয়াত নাম্বার সত্তর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সত্য বলো, কারণ সত্য আলোর পথে নিয়ে যায় আর ভালো জান্নাতে পৌঁছে দেয়। আজকের সমাজে আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে মিথ্যা বলা এমন এক ধরনের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। দোকানদার পণ্য বিক্রি করতে মিথ্যা বলে, পরীক্ষার্থীরা নাম্বার পাওয়ার জন্য মিথ্যে বলে, এবং কি বন্ধুর সাথেও আমরা মিথ্যা কথা বলা ছাড় দেই না। তো আজকের এই পর্যন্ত রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে, দিনের খেদমতের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই।